বাংলাদেশের বি টিম যদি নামায় তাহলে আপনি ম্যাচ কেনই বা হারবেন না? জাস্ট ধোনি একটা কথা বলছি, আপনি যদি দলের অর্ধেক প্লেয়ার চেয়ারে বসায় রাখেন তাহলে আপনি কিভাবে ম্যাচ জিতবেন? এবং পাকিস্তান কিন্তু ওই রকম ভাবে কোনো চেঞ্জেসই আসে নাই, কিন্তু বাংলাদেশ যে 6টা পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনগুলো আসলেই লক্ষণীয়, এটা হওয়ারই উচিত। এবং কেননা আপনি এগ্রেসিভ ক্রিকেটটা খেলতে গিয়েছেন এবং এই ম্যাচ হারছে যে ভাই, এখানে আসলে চিন্তিত হওয়ার কিছুই নেই। বাংলাদেশ যে ধরনের হ্যাঁ হয়তোবা কিছু আউট হয়েছে, ধরেন লিটন দাস থেকে শুরু কইরা তামিম বলেন, জাকের আলী অনিক বলেন, যেভাবে আউট হয়েছে সেগুলো আসলে দৃষ্টিকটুর আউট। আর একটা জিনিস ভালো লাগতো সেটা হচ্ছে বাংলাদেশ যদি ডিপলি খেলাটা নিয়ে যেতে পারতো, ধরেন ওরা 170-80 রান করছে, বাংলাদেশ যদি 160 বা 70 এরকম করতে পারতো, অ্যাটলিস্ট কম ব্যবধানে ম্যাচটা হেরে যেত, তাহলে একটু মনকে বুঝাইতে পারতাম। কিন্তু দিন শেষে বাংলাদেশ যেভাবে ম্যাচ হারছে, এবং ক্রেডিট দিতে হবে তাসকিন আহমেদকে, ক্রেডিট দিতে হবে সাইফুদ্দিনকে। মিরাজকে কেন নিল আমি বুঝি না, মিরাজ কিন্তু অ্যাটলিস্ট টি20 বলারও না, ব্যাটিংও না, আমি আসলে বুঝি না ওরে কেন টি20-তে নেয়। আমি আসলে আমার ওর বদলে যদি আমি মাহিদুল ইসলাম অঙ্কনকে নিত, সোহানকে হয়তো বা একটু দলে অন্তর্ভুক্ত করতো, তাহলে আমি মনে করতাম যে একটু বেস্ট টিম একটা গঠন করা হয়েছে। বাট অ্যাটলিস্ট এই টিম নিয়ে কখনোই হবে না। কিন্তু বাংলাদেশ চেয়ে 6টা প্লেয়ার এটা সাহসিকতার পুরস্কার দেওয়াই হয়। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি পূর্ণ টিম নিয়ে মাঠে নামলে ভালো হতো, নাকি এই টিমটাই বেস্ট ছিল, যদিও রেস্টের একটা ব্যাপার রয়েছে? সো আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।